তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম প্রতিদিনের মতোই। তো প্রথমেই আমি চা খেয়ে নিচ্ছি, কিন্তু চাটা খেয়ে তারপর কিন্তু আমি চুপচাপ বসে থাকবো না বা গল্প করব না। তারপরে কিন্তু অনেক কাজ আছে। কাজটা হলেও কিন্তু এটা খুব আনন্দের একটা কাজ। তো কি করব আমি সেটা সবার সামনে শেয়ার করছি। আজ আমাদের কৃষ্টিমণির আইবুড়ো ভাত খাওয়ার অনুষ্ঠান হবে, তাই আর কি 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 করলাম সব কিছু সবার সামনে শেয়ার করছি। তো তার আগে দেখো চাটা কত সুন্দর হয়েছে, তাই না? খেতেও কিন্তু অসম্ভব মজার। আমি লাল চাটা খুবই সুন্দর করে বানাতে পারি ঠিক এরকমভাবেই। দেখো কালারটাও যেমন, খেতেও কিন্তু অসম্ভব মজার। তো আমার এরকম কালার ভালো না হলে কিন্তু সে চা খেতে আমার ভালো লাগে না, যেটা সত্য কথা। আমি চা খাবো কালার দেখে। তো তারপর কি কি করলাম, এই যে চা খাওয়ার পর অলরেডি কাজ শুরু হয়ে গেছে আমার। এই যে ভাজা পিঠা হয়ে গেছে, হালুয়া হয়ে গেছে, সুজির হালুয়া, এটা নতুন গুড় দিয়ে কিন্তু খুব মজার একটা রেসিপি এটা। তারপর কিন্তু করেছি পাটিসাপটা পিঠা সন্দেশ দিয়ে। এটা এমনি কাঁচাগোল্লা সন্দেশ, যেটা মাখো সন্দেশ, সেটা দিয়েই আমি করেছি। তারপর করব লুচি। লুচির জন্য আমি এই যে গুছি কেটে রেখেছি, লুচিটা করেই খেতে দেবো প্রথম জলখাবার। তারপর লুচির সঙ্গে কি খাবে সেটাও করে নিলাম, ছানার ডালনা আলু দিয়ে আর ছানা দিয়ে সিম্পল। তারপর করলাম ছোলার ডাল দিয়ে আর ছোটো আলু দিয়ে রেসিপি। ছোলার ডাল ছোটো আলু দিয়ে, এটা কিন্তু খেতে অসম্ভব মজার। তো এগুলি করে রেখে তারপর কিন্তু এখন আমি রান্নায় চলে গেছি। এই যে বিগ বস বসে বসে আমাকে কেটে দিচ্ছে, এই যে রসুন পেঁয়াজ আদা সব কিছুই কিন্তু আমাকে কেটে দিচ্ছে বসে বসে, কারণ একা কিন্তু সম্ভব না আসলেই। এই যে রান্না হয়ে গেছে, যেসব রান্নাগুলো, মুড়িঘণ্ট ডালও হয়ে গেছে অলরেডি, বাঁধাকপির ঘন্ট চিংড়ি মাছ দিয়ে, ছোলা বাদাম দিয়ে। তারপর করেছি এই যে কই মাছ লাউয়ের পাতা দিয়ে ভাপা। তো তারপর এখনও কিন্তু কিছু অংশ বাকি আছে, তার জন্য কুটাকাটা হচ্ছে। চিংড়ি মাছের মালাইকারি হবে, তারপর হবে খাসির মাংস। এই যে এটা রান্না করব, তার জন্য পেঁয়াজ রসুন কেটে দিচ্ছি। তো মশলা অলরেডি করে রেখেছি, মশলাটা করা হয়ে গিয়েছিল আগেই, তার জন্য আর রান্না করতে বেশি সময় লাগবে না। তো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন চিংড়ি মাছের মালাইকারিটা প্রথম করে নিচ্ছি। এই যে চিংড়ির মালাইকারি একদমই পারফেক্টলি হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছ। এখন আমি নামিয়ে নেব এটাকে।
তারপর বসিয়েছি মাটন, খাসির মাংস। এটা কিন্তু কষানো একদমই পারফেক্টলি হয়ে গেছে। এরপর আমি একটু ঝোল দিয়ে সামান্য 2-4 খান আলু দিয়ে আমি এটাকে রান্না করব। আর মাংস কিন্তু মূল কষানো, কষানোটা ভালো হলে রান্না কিন্তু এমনি ভালো হয়। রান্না শেষ। আমার গোপাল, এই যে গোপাল খাচ্ছে আর মোবাইল দেখছে। মোবাইল না দেখলে কিন্তু খায় না, কিন্তু একা একা খায় খুব সুন্দর করে। চিংড়ি মাছ আছে, মাংস আছে, দুইটাই কিন্তু গোপালের প্রিয়, আমার গোপালবাবুর। এই যে গোপালবাবু বসে বসে খাচ্ছে। তারপর এই যে আমরা চলে এলাম কৃষ্টিমণিকে আশীর্বাদ করতে, পায়েস আর মিষ্টি দিয়ে শুধু।
ওর মুখের দিকে একটু ধরো দিনই, যাতে একটু ইটা ভালো আসে ছবিটা।
এখানে তো ধূপকাঠি, মোমবাতি, তারপর প্রদীপ জ্বালিয়ে কৃষ্টিমণিকে আশীর্বাদ করা হচ্ছে। আইবুড়ো ভাত খাওয়ার আগে প্রথমে আশীর্বাদ করে নিচ্ছি আমরা সবাই।
ফ্ল্যাশ লাইট জ্বালায় না, ফ্ল্যাশ লাইট জ্বালায়।
এটা কিন্তু কৃষ্টিমণির মা আর কৃষ্টিমণি বলেছে যে কাকি ঠাকুর ঘরেই বসি আমরা।
নিচু হ, সামনে যা।
তো আসলে সবার আশীর্বাদ হোক আমার কৃষ্টিমণির উপর, সবাই যেন কৃষ্টিমণিকে আশীর্বাদ করে, কৃষ্টিমণির নতুন জীবন শুভ হোক,
দাদা করুক।
ভালোভাবে সব কিছু হয়ে যাক। তো আমি দিয়ে নিলাম। এরপরেই চলে এলো আমার বিগ বস, তার মানে কৃষ্টিমণির কাকা। কাকা দিচ্ছে, এরপর আসছে মা কৃষ্টিমণির। তো আসলে মূল হলো আশীর্বাদ, আশীর্বাদটা করে নিচ্ছি, তারপর আইবুড়ো ভাত খাওয়ানোটাও দেখাবো। এই যে কৃষ্টিমণির মা আশীর্বাদ করছেন।
নিচু হ। হ্যাঁ, এইবার ভালো দেখা যাচ্ছে, সুন্দর হয়েছে এবার। হ্যাঁ,
আমি কিন্তু প্রথম করলাম, কারণ কৃষ্টি চাচ্ছিল কাকি আগে করেন, তাই আমি করলাম। তো আসলে এটা একটা দ্বিতীয় মানে একটা বিশাল অধ্যায় মেয়েদের জীবনের, তাই না?
ঠিক আছে,
সবার আশীর্বাদ নিয়ে ওর নতুন জীবন সুন্দর হোক, এটাই আমরা কামনা করি সবাই মিলে ভগবানের কাছে।
আচ্ছা, আব্বু সকাল সকাল আসবে, আমি তো একটু কয়ে দিলাম।
এটাই আমাদের চাওয়া যে ভালোভাবে হয়ে যাক কিছু। কৃষ্টিমণি কিন্তু রুয়েট থেকে পাশ করা ইঞ্জিনিয়ার। কৃষ্টিমণি রাজশাহী রুয়েট থেকে পাশ করেছে ইঞ্জিনিয়ারিং। আর জামাই আছেন আমেরিকা মিনেসোটায় শহরে একটা ইউনিভার্সিটিতে পিএইচডি করছে জামাই।
এইবার একটু ভালো হবে।
তো ওরা দুজনই আসলে খুব শিক্ষিত।
লাল টিপ এখন শুভ কাজ না, সব জায়গায় তোমার লাল হবে।
তারপর এই যে আমরা আইবুড়ো ভাতের
না, যদি
গোছানো হয়ে গেছে, আইবুড়ো ভাতে চলে যাচ্ছি আমরা। এই যে কৃষ্টিমণি বসে গেছে,
না তো সাজগোজ করতেছে তো।
কৃষ্টিমণি একা একাই খেয়ে নিচ্ছে, যেহেতু আশীর্বাদ করে পায়েস আমাদের খাওয়ানো হয়ে গেছে।
তুমি বয়স্ক লোক না?
তো আসলে অনেক নরম ঠান্ডা মেয়ে আমাদের, এত শিক্ষিত মেয়ে তা বোঝা যায় না, একটা ইঞ্জিনিয়ার, তার কথাবার্তায় ভাবে তোমরা বুঝতেই পারছো সবাই যে কেমন মেয়ে। এখনও যেন একটু ভোলাভালা। আর আমাদের সোনা আছে, সোনাকে দেখাতে পারলাম না, সোনা এখনও আসেনি ঢাকার থেকে। সোনা হলো বুয়েটে পড়ে, ইঞ্জিনিয়ারিং সিএসসিতে। সোনা হলো আরও ভোলাভালা, সোনার হাসিটাই একটা আলাদা রকম। সোনা হলো কৃষ্টিমণির ছোট ভাই। আমার রাজেশবাবু, সোনামণি রাজেশবাবু সোনা নাম রেখেছে কাব্যবাবুর, কৃষ্টির ছোট ভাই, দুই ভাই বোন কৃষ্টিরা। তো ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও বা রেসিপি পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।